যে দেশে ওজন কম দেবে, যে দেশে কি দিবে, মানুষেরা ক্রয় বিক্রয় যখন করবে কোন জিনিস, সেখানে তারা ওজনে কম দেওয়া শুরু করবে, ওজনে কম দেওয়া শুরু করবে, আপনার সাথে দুই নাম্বারই করবে, মেশিনের মধ্যে সেটিং বেশ কম করে দিয়ে দেখাবে এক হাজার গ্রাম, দিবে আপনাকে নয়শো গ্রাম। এইরকম যারা ওজনও কম দিবে তাদের জন্য আবার তিনটা শাস্তি। কয়টা? তিনটা শাস্তি। এক নাম্বার হচ্ছে ওই দেশের মানুষকে আল্লাহ রব্বুল আলামিন না খাওয়ায়া মারবে। কি করবে? না খাওয়ায়া মারবে। কষ্ট করতে পারেন হুজুর, তাহলে এত মানুষে দুই নাম্বারি করে ব্যবসা বাণিজ্যে, তারপরে তো কেউ না খেয়ে মরে না, আছে না নেই? কষ্ট করতে পারেন, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করেছিলেন যাতে করে আল্লাহর কোন বান্দাকে আল্লাহ পাক কিয়ামতের আগ পর্যন্ত ভালো হোক আর খারাপ হোক, কাউকে যেন না খাওয়ায় আর না মারে। এই দোয়া করেছিলেন আপনার আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার দোয়ার কারণে আমরা যারা পাপ কাজ করি তারাও খাচ্ছি, আর যারা ভালো কাজ করতেছি তারাও খাচ্ছি, ঠিক কি না? কার দোয়ার কারণে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার কারণে। দুই নাম্বার গজব, যেই দেশে ওজন কম দিবে, দুই নাম্বার গজব হচ্ছে ওই দেশে অর্থনৈতিতে অভাব দেখা দেবে। অর্থনৈতিক অবস্থা কি দেখা দেবে? অভাব দেখা দেবে, টাকা পয়সা অভাব দেখা দেবে। কি দেওয়ার কারণে? ওজনে কম দেওয়ার কারণে। কি দেওয়ার কারণে? ওজনে কম দেওয়ার কারণে অর্থনৈতিক অবস্থা অভাব দেখা দিবে। তিন নাম্বার হচ্ছে ওই দেশের শাসক তাদের উপরে জুলুম করবে। কি করবে? জুলুম করবে। এমন শাসক আসবে যে শাসক আপনার উপরে শুধু জুলুম করতে থাকবে। কেন? ওজন কম দেওয়ার কারণে। করাবে কে? করাবে কে? আল্লাহ। এই জন্য আমাদেরকে যারা ব্যবসা বাণিজ্য করি আমাদেরকে অ্যালার্ট থাকতে হবে, আমরা যেন কাউকে ঠকিয়ে দুই টাকা লাভ করার কোনো দরকার নেই। ওজনে আমরা কম দিব না।